আমাদের সমাজে ফোবিয়া নামক একটা রোগ আছে। এই রোগটা যাদের হয়েছে, যারা এই রোগটা যাদের হয়েছে তারা কিন্তু সবসময় আতঙ্কে থাকে, আতঙ্কিত অবস্থায় থাকে। তো এই রোগটা আমি আরো বিস্তারিত বলতেছি। ধরেন একজন নারীর বিড়ালের প্রতি ফোবিয়া আছে, মানে বিড়াল দেখলে সে ভয় পায়। তো সেই ক্ষেত্রে তাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ সাইকোলজিস্টের কাছে শরণাপন্ন হতে হবে এই রোগ থেকে বাঁচার জন্য। তো তা ধরেন ওই নারীটা একজন বিশেষজ্ঞ সাইকোলজিস্টের শরণাপন্ন হলো। তো একজন বিশেষজ্ঞ সাইকোলজিস্ট হিসেবে সে তো চিকিৎসা দিবেই, কিন্তু প্রথম যে চিকিৎসাটা দিবে সেটা হচ্ছে তাকে বিড়ালের যে পিকচারটা তার সামনে উপস্থাপন করবে। তারপরে বলবে যে দেখো, এই যে বিড়ালটা তোমার সামনে আছে, এই পিকচারটা, বিড়ালটা খুব ভালো জিনিস, বিড়াল কাউকে ক্ষতি করে না, তোমাকেও কোনো ক্ষতি করবে না, এরকম করে তাকে সাহস যোগাবে। এটা হচ্ছে একজন সাইকোলজিস্টের প্রাথমিক স্টেপ। পরবর্তীতে যে স্টেপটা আছে সেটা হচ্ছে বিড়ালটাকেই সরাসরি দূর থেকে উপস্থাপন করবে এবং দূর থেকে বিড়ালটাকে নিয়ে মানে করবে, নাড়াচাড়া করবে। দেখো বিড়াল আমার কাঁধে উঠে, বিড়ালকে আমি এই যে দেখো বিড়ালের শরীরে হাত দিয়েছি, বিড়াল আমাকে কোনো ক্ষতি করছে না, তুমিও যদি ধরো তোমাকেও কোনো ক্ষতি করবে না। এই ভালো ভালো কথা বলে ভালো ভালো থটগুলো তার মাইন্ডের ভিতরে দিয়ে দিবে, যেন বিড়ালটাকে সে ভয় না পায়। এটা কিন্তু গেল দ্বিতীয় স্টেপ। তৃতীয় নাম্বার স্টেপে বিড়ালটাকে সরাসরি এনে তার সামনে হাজির করা হবে এবং বলবে, দেখো বিড়ালটা তোমার কাছাকাছি এসে পড়েছে, দেখো তারপরেও তোমাকে কোনো ক্ষতি করছে না, তুমি যদি তাকে আদর করো তারপরেও তোমাকে কোনো ক্ষতি করবে না, এই যে দেখো আমি আদর করতেছি, আমার কোলে নিচ্ছি, আমার কাঁধে নিচ্ছি, হ্যাঁ দেখো বিড়ালটাকে ওকে দিলাম, ওরও কোনো ক্ষতি করছে না, তুমিও যদি ধরো তাহলেও তোমার কোনো ক্ষতি করবে না। তারপর এরকম যখন তাকে সাহস যোগায় তাহলে ওই রোগীটা এক পর্যায়ে বিড়ালটাকে সাদরেই গ্রহণ করে নেয়। বিড়ালটা মানে রোগীটা তাকে বিড়ালটাকে কোলে নেয়, ই নেয়, মানে বিড়ালের প্রতি তার একটা ভালোবাসা সৃষ্টি হয়, বিড়ালকে দেখে সে ভয় পায় না। তদরূপ শয়তানও আমাদের মানুষদেরকে নিয়ে ডাক্তারি করে। আমি যদি আপনাকে আরেকটু উদাহরণ দিই, সেটা হচ্ছে দেখেন শয়তান কিভাবে মানুষদেরকে নিয়ে ডাক্তারি করে। ধরুন একজন ভালো মুমিন পরহেজগার ব্যক্তি যে পরিপূর্ণ ইসলামটাকে মেনে চলার চেষ্টা করে, তো পরহেজগার ব্যক্তি যারা মুমিন, ধরেন তার অন্তরে গুনাহের প্রতি ফোবিয়া রয়েছে, মানে গুনাহের কথা শুনলেই সে আতঙ্কিত হয়ে পড়ে। ধরুন সে এই রাস্তা দিয়ে যাচ্ছে, সে যাচ্ছে তো যাচ্ছে, তারপরে একটা সময় বুঝতে পারছে যে এই রাস্তা দিয়ে গেলে গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। তো ওই মুমিন মানুষটা আতঙ্কিত হয়ে পড়ে এবং বিকল্প একটা রাস্তা তৈরি করে সে ওই রাস্তা দিয়ে চলে যায়, কারণ ওই গুনাহের প্রতি তার ফোবিয়া রয়েছে। তারপরে যদি যারা প্রতিনিয়ত, ধরেন একটা মানুষ প্রতিনিয়ত পর্নোগ্রাফি দেখে, গুনাহে লিপ্ত, ওই মানুষটা কিন্তু গুনাহকে গুনাহ মনে করবে না, ছোট গুনাহ হোক বড় গুনাহ হোক, কোনো গুনাহকে গুনাহ মনে করবে না, কারণ সে বড় গুনাহে লিপ্ত। তো ওই মানে পর্নোগ্রাফির প্রতি তার কোনো কি নাই, ফোবিয়া নাই। তো এই কারণে সে কোনো ভয় পায় না, কিছুই পায় না। কিন্তু যে মুমিন, অবশ্যই তার গুনাহের প্রতি ফোবিয়া আছে। আর এটা মনে রাখবেন আপনারা, যারা গুনাহে লিপ্ত, যারা অলরেডি গুনাহ করতেছে কিন্তু কিছুই মনে করতেছে না, গুনাহ প্রতিনিয়ত করছে তো করছেই, কিচ্ছু মনে করতেছে না, মনে করবেন শয়তান তাকে ধোকা দিবে না, বরং ওই ব্যক্তিটাকে দেখে শয়তান আরো ভয় পায়। ওই ব্যক্তিটাকে দেখে শয়তান আরো ভয় পায়। শয়তান দেখবেন না যে প্রতিনিয়ত নাচানাচি করতেছে, ওর পিছনে শয়তান যাবে কেন? শয়তান আরো ওকে দেখলে ভয় পায়। শয়তান যায় খুঁজে এই এলাকায় কে ভালো মানুষ, কে ভালো মানুষ, তখন খুঁজে গিয়ে ওই লোকটার কাছে যায়, গিয়ে তারপরে ওই ভালো মানুষটাকে শয়তান ডাক্তারি করে। কেমন করে আমি দেখাই। ওই মুমিন ব্যক্তিটা রাস্তা দিয়ে হাঁটতেছে, তো হাঁটার সময় একটা মানে যুবতী মেয়ে তার চোখের সামনে পড়ছে, উলঙ্গ অবস্থায়, প্যান্ট শার্ট পরা এমন অবস্থায়। তখন সে বলল, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ কর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, দোয়া পড়লো। তারপরে সে যখন বাসা দিকে রওনা দিছে, সে কিন্তু ওই মেয়েটাকে দেখতে চায় নাই, কিন্তু তারপরেও দেখে ফেলছে। তারপর কিন্তু এর জন্য আল্লাহর কাছে মাফও চাইলো, কিন্তু তারপরেও মনের ভিতরে শয়তান বারবার তাকে উকি দিতেছে, মেয়েটা খুব সুন্দর ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল, এরকম বারবার উকি দিতেছে। তারপরে সে বাসায় গিয়ে বলতেছে, না না, শয়তান মনে মনে বলতেছে না, মেয়ে যতই ভালো থাক, মেয়ের বিষয় নিয়ে আর মাথায় কোনো চিন্তা মানে কোনো কথাই আনবো না। তারপরে সে বাসায় গিয়ে মোবাইলটা ধরে ফেসবুক অন করলো। তো অন করার পরে দেখে কি, পাশের বাসার জরিনা আপা ফেসবুকে ফিল্টার মাইরা ছবি ছাড়ছে।
তো এখন যুবক দেখে তো ওই মুমিন মানুষটা দেখে তো বলতেছে, না না আস্তাগফিরুল্লাহ, এটা কি দেখলাম। তখন স্ক্রল করে নিচে চলে গেছে। নিচে যাওয়ার পরে সে ভাবতেছে পাশের বাসা জরিনা আপা এত কষ্ট করে সাজুগুজু করছে, তো ওনাকে একটু দেখে নিই, দেখি কি অবস্থা, সাজুগুজুটা কেমন হয়েছে। তখন সে আবার উপরে গিয়ে জরিনা আপাকে ভালো করে দেখে। তো দেখার পর কিছুক্ষণ ফেসবুক থাকে, থাকার পরে তার মনটা আর ভাল লাগে না, আরে ভাল লাগে না মনে মনে যে জরিনা আপারে দেখলাম, জরিনা আপার চাইতে আরো ভালো জরিনা আপাকে দেখতে চাই। তারপরে সে কি করে, ইউটিউবে গিয়ে আরো ভালো যে জরিনা আপা ভালো ড্যান্স দিতে পারে, বেশি উলঙ্গ থাকতে পারে, ওই জরিনা আপাকে দেখার জন্য ইউটিউবে গিয়ে কি করে, সার্চ করে ওই জরিনা আপাকে বের করে। তারপরে সে কি করে, ওই জরিনা আপার ড্যান্স দেখে। তো দেখতে দেখতে এক পর্যায়ে সে মানে কয়, এই জরিনা আপারে তো দেখলাম, এর চাইতে আরো বড় জরিনা আপা, মানে যার এই জরিনা আপা তো মোটামুটি তারপর কাপড় চোপড় আছে, এমন জরিনা আপাকে দেখতে চাই যার কোনো পুরো উলঙ্গ অবস্থায়, মানে যার কোনো কাপড় চোপড় নেই, এরকম মানে জরিনা আপাকে দেখতে চাই। এটা কে করাইতেছে? এটা শয়তান করাইতেছে। তারপরে সে ইন্টারনেটে গিয়ে ব্রাউজ করে, পর্নোগ্রাফিতে সে ব্রাউজ করে, তখন সে নীল জগতে চলে যায়। শয়তান কিন্তু জানে যে এই পরহেজগার মানুষটাকে আমি প্রথমেই পর্নোগ্রাফি নিতে, মানে উলঙ্গ নীল পর্নোগ্রাফিতে নিতে পারবো না। শয়তান এটা জানে, কিন্তু শয়তান এখানে কি করলো? চিকিৎসা করলো। শয়তান এসে কি করলো? ডাক্তারি করলো, যে তাকে আস্তে আস্তে step by step by step by তাকে ওখানে নিতে হবে। তখন সে এই কাজগুলো করার পর আস্তে আস্তে সে ওই কাজে সফল হয়। তো একজন মুমিন হিসেবে আমাদের উচিত, যখনই আমাদের ছোট্ট কোনো আমরা গুনাহে হোঁচট খাবো, আমরা কি জানেন, আমরা হচ্ছে এরকম একটা মানুষ ছোট গুনারে ছোট গুনাহ মনে করি না, যার ফলে এত বিপদ আমাদের। আসলে আপনাদের কাছে প্রশ্ন করি, যে ব্যক্তি চোর হয়েছে সে কি ফ্রুত করে চোর হয়ে গিয়েছে, নাকি স্টেপ বাই স্টেপ ছোট কিছু চুরি করছে, আস্তে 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 বড় চোর হয়েছে? যে খুনি, সে প্রথমে কিন্তু খুন করে ফেলে নাই, আস্তে আস্তে ছোট থেকেই খুনি হয়েছে। তো আমাদের শয়তান আমাদেরকে প্রথমেই বড় কোনো গুনাহ দিয়ে দেয় না, আমাদেরকে ছোট একটা গুনাহ দেয়, ওইটা গুনাহ করলাম, তারপর আস্তে আস্তে এভাবে এভাবে বড় বড় গুনাহ হয়ে যায়। তো এই কারণে ছোট গুনাহ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেটার দিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। যে আমরা লক্ষ্য রাখতে পারি, আমরা আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বড় গুনাহে আমাদেরকে নিবেন না। ঠিক আছে, আজকে এ পর্যন্তই থাকুক।